আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা এশিয়ার মধ্য ভাগে অবস্থিত একটি রাষ্ট্র, যেই রাষ্ট্রতে বর্তমান সময়ে প্রচুর পরিমাণে Visa হচ্ছে, সেই দেশের নামটি হচ্ছে Kyrgyzstan. যারা কিরগিজস্তানে যেতে চান আজকের ভিডিওতে জানতে পারবেন কিরগিজস্তানে আপনি অগ্রিম ছাড়া Visa পেয়ে Visa পাওয়ার পরে টাকা দিয়ে আপনি Kyrgyzstan যেতে পারবেন। ভিডিওটির সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, কিরগিজস্তানে আমরা এবারকার সুযোগ প্রদান করেছি আগামী 20 তারিখ পর্যন্ত যারা ফাইল জমা করবেন তাদের জন্য 100 ফাইলের জন্য কিরগিজস্তানে আমরা অগ্রিম ছাড়া ভিসাটি করে দিব। Visa পাওয়ার পর আপনি টাকা পরিশোধ করবেন। আপনারা অনেকেই জানেন প্রত্যেকটি দেশের Visa proccessing করার জন্য প্রাথমিক পর্যায়ে বেশ কিছু টাকা পয়সা খরচ হয়। কিরগিজস্তানের বেলায়ও ভিন্ন নয়। কিরগিজস্তানে আমরা আমাদের খরচে আপনার জন্য ভিসাটি আগে করব এবং ভিসাটি করার পরে এই ভিসার উপর আমরা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করব। ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স পাওয়ার পরে আপনি ভিসার সত্যতা যাচাই বাছাই করে আপনি পেমেন্টটি করতে পারবেন। যারা কিরগিজস্তানে ভিসার পরে টাকা দিবেন তাদের জন্য রেটটি হচ্ছে 4,30,000। অর্থাৎ আপনার জন্য কিরগিজস্তানে আমরা যে ভিসাটি প্রসেসিং করব, প্রাথমিক যে খরচপাতি আছে এই খরচপাতি future world বহন করবে। আপনি Visa পাওয়ার পর ভিসার সত্যতা যাচাই বাছাই করে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স পাওয়ার পর আপনি টাকাটি পরিশোধ করবেন। আর যারা অ্যাডভান্স করবেন তাদের জন্য আরেকটু রেট কম আছে। আমাদের পূর্ববর্তী রেটটি ছিল 3,80,000 টাকা। এক্ষেত্রে আপনাকে অবশ্যই 50,000 টাকা অগ্রিম প্রদান করে এই ভিসাটি প্রসেসিং এর জন্য আপনার প্রসেসিং প্রক্রিয়াটি এগিয়ে নিয়ে যেতে হবে। যারা কিরগিজস্তানে ঝামেলাবিহীন ওয়ার্ক পারমিট ভিসায় যেয়ে ভালো উচ্চ বেতনে কাজ করতে চান এবং দ্রুতগামী 7 দিনের মধ্যে ফ্লাইট চান, তারা Kyrgyzstan গমন করে আপনার ভবিষ্যৎ জীবনের বৈদেশিক কর্মসংস্থানের শুভ সূচনা করতে পারে। আজকে কিরগিজস্তানের নো Visa নো ফি এবং ভিসার পরে টাকা এই বিষয়ে তথ্য দিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।